হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো আর সবাই ভালো থেকো। তা বন্ধুরা, আজকে বিকেল আবার ওভার টাইম করে মাছ ধরতে চলে আসলাম। তা তোমাদের দেখাবো যে কিভাবে খেবলা জাল দিয়ে মাছ ধরা হচ্ছে। যেসব মালয়েশিয়াতে যেসব Palm oil বাগান আছে, Palm oil বাগানের সাইডে যেসব নালা আছে, ছোট ছোট ডুবা আছে, সেই ডুবাই কিভাবে মাছ ধরছে খেবলা জাল দিয়ে তা তোমাদের দেখাবো। তা চলুন বন্ধুরা, দেখা যাক। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে জাল ফেলেছে, তা জাল ফেলাটা তোমাদের দেখাতে পারলাম না, তাই সব মাছ ধরছে।
Oke, sekarang sini.
কি মাছ পেয়েছে তোমাদের দেখাবো।
Tempat jalan pun barbar করতে হবে।
তো বন্ধুরা একটা তেলাপিয়া মাছ পেয়ে গেছে।
Slow slow buanglah.
তো বন্ধুরা দেখতে পাচ্ছ কত বড় বড় তেলাপিয়া মাছ, সব খেবলা জাল ফেলে ধরা হচ্ছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ কিভাবে খেবলা জাল ফেলে মাছ ধরছে।
Sana mari sana hantam tutup.
তো বন্ধুরা ব্রিজের তলায় জাল ফেলেছে, তা বলছে যে খুব মাছ পেয়েছে, দেখা যাক কি মাছ পেয়েছে। তো বন্ধুরা ব্রিজের নিচে দেখুন জাল ফেলেছে, তা দেখতে পাচ্ছ কত মাছ হয়েছে, পুঁটি মাছ, ট্যাংরা মাছ। তো বন্ধুরা মালয়েশিয়াতে মাছের কোনো অভাব নেই, টাইম ঠিক টাইম করে বেরোলে জাল নিয়ে কিংবা ছিপ নিয়ে মাছ খাওয়ার কোনো অভাব নেই মালয়েশিয়ায়।
এই যে এই যে এই যে এই যে
মাথা নেই কবি মোলা খায় কবির টাকা মাখালা ডাবল টিপু সামনে
পুঁটি মাছ ছাড়াতে যে এত কষ্ট হয়।
Sudah makan nggak belum?
কখন থেকে বাড়া ফেললা।
জানতে ভাই, অনেকদিন পর মাছ আছে আজকে তো মাছ হইলে পুঁটি মাছ হইলে আর ভাই পাঙ্গাসের, এই যে পাঙ্গাস মাছ, আমরা বাংলাদেশে বলি পাঙ্গাস মাছ, পাঙ্গাসের বাচ্চা, এই অনেক পাঙ্গাস মাছ উঠতে আছে, খুব ভালো যায় আলহামদুলিল্লাহ, খুব ভালোই অনেক মাছ পাইতেছি।
হ্যাঁ বলো কবির ভাই। হুম, ওইগুলো সব পাঙাশের বাচ্চা।
কিন্তু মালয়েশিয়া, আমরা বাংলাদেশে গেলে ইন্ডিয়া গেলে অনেক মাছ পাওয়া যায়, মালয়েশিয়া মাছ অনেক মাছ পাওয়া যায়। আমরা পাম বাগানে কাজ করি, মালয়েশিয়ার মতো মাছ এই দুনিয়া মানা মানা তাবল দাপাত।
তো মালাই বললি কি করে হবে, কেউ তো বুঝতে পারবে না মালাই বললি যে মানা মানা তা বলে ডাব্বার।
ওকে, আর বাংলা ওকে, আমি কোনো জায়গায় পাওয়া যায় না। আমরা তো এই মালয়েশিয়া থাকি, আমরা সবাই সব জায়গায় কাজ করি, পাম বাগানের কাজ করি, যে মাছ ধরে খাই, শোল মাছ, পুঁটি মাছ, মাগুর মাছ, কত মাছ এইরকম আমাদের দেশে এরকম কাজ। আমাদের বাংলাদেশে একটা মাছ কিনতে গেলে কত টাকা জানো, এই দেশে আমরা ধরে খাইতে জাল আছে সব খাইতেছি, কত শান্তি। কি মাছ লাগবে তোমার?
কারণ Palm oil বাগানে মালয়েশিয়ায় কাজ করে শান্তি, যেরকম শান্তি, মাছেরও কোনো অভাব নেই।
পামাল মাগুর মাছ, এই শোল মাছ পাওয়া যায়।
হ্যাঁ তো বন্ধুরা শুনতেই পেলে কবির ভাই কি বললো যে মালয়েশিয়ার মালয়েশিয়ায় যে Palm oil বাগানে কবির ভাইরা কাজ করে, সবাই আমরা সবাই কাজ করি, তা মালয়েশিয়ার মতন স্বাধীন কাজও নেই আর মাছ টাছ ধরে খাওয়ার কোনো অভাবও নেই।
বাংলাদেশে এরকম মাছ পাওয়া যাবে না, মালয়েশিয়া যেখানে নয় বছর যে বলো বলো আমি নয় বছর আছি বাংলাদেশের লোক, আমি নয় বছরে মাছ ধরি, খাই, কাজ করি। আমার মাছ ধরি, মুরগি ধরি, মাছ ধরি মুরগি, আমার মাছ কিনা লাগে না, মাছ কিনি না, মুরগি কিনি না, আমি মাছ ধরি সারাদিনই। জাল আছে আমার, একটা জাল কিনছি দশ মিনিট।
তা কাজ করা হয় কখন? সারাদিন মাছ ধরলি
আমি আমার কাজ হয়েছে সকাল ছয়টার সময় আমি মাস্টারে যাই, তারপর কাজ করি, তারপরে একটা দুইটার সময় আসি, তারপর উঠে গেলে আবার আমার মাছ ধরা অনেক সময়। শুক্রবার মাছ ধরি এগারোটার সময়, শুক্রবার হচ্ছে জুম্মাতে ওই যে বারোটার সময় কাজ শেষ হয়ে যায়, আবার রবিবার বন্ধ, ওই সময় অনেক মাছ ধরে। মাছ মালয়েশিয়া যে কোনো সময় মাছ ধরতে পারো, যদি তুমি জাল মারতে পারো, জাল মারতে পারলে তুমি যে কোনো সময় তুমি এক ঘন্টা এক ঘন্টায় তুমি পাঁচ কিলো দশ কিলো মাছ ধরতে পারবা।
জাল দিয়ে, খেবলা খেবলা জাল দিয়ে।
হ্যাঁ, জাল থেকে, এই যে খেপলা জাল থেকে
আর সিপিউ তো হয় মাছ,
সেই মাছ হয়, অনেক মাছ হয়।
সিপিউ সিপিউ
আমি তোমার কি বলছি, তোমার আমার বাংলাদেশ, কলকাতা, ইন্ডিয়া, এইরকম মালয়েশিয়ার মধ্যে মাছ, বাংলাদেশ ইন্ডিয়া তুমি মরিয়ে গেল তুমি এরকম মাছ পাও না, মালয়েশিয়ার মধ্যে মাছ পাও না।
মালয়েশিয়ার মতন।
মালয়েশিয়া তুমি যে কোনো জায়গায় খালে মাছ, কত মাছ, ঠিক আছে। তোমার রুমে রুমে কিছু না থাকলে তুমি কিছু না থাকলে খালি কি করে যে পেঁয়াজ রসুন থাকলে তুমি মাছ ধরে যে কোনো সময় মাছ ধরে খেতে পারবা। খালি শুধু পেঁয়াজ রসুন, পেঁয়াজ রসুন আর কি বলে আদা, আলিয়া আলিয়া আদা থাকলে তোমার মাছ সব ধরা যায়, পাঁচ মিনিটের জন্য মাছ ধরা যাবে।
আদা আদা আদা।
তো বন্ধুরা শুনতেই পাচ্ছ কবির ভাই কি
কিন্তু তিনটে এ
মালয়েশিয়া
বলছে।
এমনলা
তা তোমরা যদি মালয়েশিয়াতে আসো Palm oil বাগানের কাজে, তা তোমরাও এসে হাতে টাইম করে যদি মাছ
এই তিনটে কিন্তু আলাদা আলাদা মাছ কিন্তু। হ্যাঁ, এই তিনটে
Melayu gale Malaysia gale itu kita kampung ada kalau itu ikan.
ধরতে যদি বেরোও, তা তোমরাও মাছ ধরে খেতে পারবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ কত মাছ আজ খেবলা জাল দিয়ে এই মাছগুলোই ধরলাম আমরা সবাই মিলে। তা আমাদের আজ খাওয়ার মাছ হয়ে গেছে।
আমি আমি কেদা দিলাম না কেদা দিলাম
বন্ধুরা ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ আমার ইউটিউব চ্যানেলটি subscribe and like and comment মালয়েশিয়ার নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য।
Ikan tamu ga?
Saya bilang angka bigi.
Saya tahu itu.
Guni guni angka pun jam.